২০২৪ সালের জুলাই বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। সেই জুলাই আগস্টের দিনগুলোতে আসলে কি ঘটেছিল তা অনেকটাই আমরা জানি, কিন্তু সবটা না। কারা ছিল সেই ভুক্তভোগী তারও বেশ কিছুটা জানা, কিন্তু সবটা না। কিভাবে তাদের হত্যা করা হয়েছিল তার বেশ কিছুই আমরা জানি না। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গত ৬ মাস ব্যাপী এক গভীর অনুসন্ধান চালিয়েছে অনলাইন সংবাদ মাধ্যম নেত্র নিউজ। তাদের প্রকাশিত প্রতিবেদনটি কেবল কিছু সংখ্যার সমাহার নয়, এটি একটি রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের কাঠামোগত বিশ্লেষণ। তাদের প্রকাশিত প্রতিবেদনটি কেবল কিছু সংখ্যা সামনে আনেনি, বরং এটি হয়ে উঠেছে একটি রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের কাঠামোগত বিশ্লেষণ। নেত্র নিউজের প্রতিবেদনটি শুরু হয়েছে একটি পরিবারের মর্মান্তিক গল্প দিয়ে। সেলিনা বেগমের ছেলে মোহাম্মদ সেলিম তালুকদার। ১৮ জুলাই জোহরের আজানের পর সেলিমের ফোন থেকে একটি কল আসে, কিন্তু ফোনের ওপার থেকে একটা অচেনা কণ্ঠ কথা বলে ওঠে, যে জানায় তার ছেলে গুলিবিদ্ধ। আতঙ্কিত মা ও মেয়ে ছুটে যান এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে। মুগদা হাসপাতালে শেষ পর্যন্ত তারা সেলিমকে খুঁজে পান। অজ্ঞান, খিঁচুনিতে কাঁপছে শরীর, যেন ডাঙায় তোলা মাছ। তার বুক, মাথা সহ শরীরের উপরের অংশে ছিল ৭৫টি ছররা গুলির ক্ষত। ১২ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে হেরে যায় সেলিম। নেত্র নিউজের অনুসন্ধানে উঠে এসেছে সেলিমকে খুব কাছ থেকে গুলি করেছিল police. সেলিম সেই হাজারো তরুণের একজন যারা জুলাইয়ের সেই ভয়াল দিনগুলোতে রাষ্ট্রীয় বাহিনীর নৃশংসতার শিকার হয়েছিল। নেত্র নিউজ তাদের অনুসন্ধানের জন্য এক বিশাল কর্মযজ্ঞ পরিচালনা করেছে। তারা সরকারের প্রকাশিত ৮৩৪ জন শহীদের তালিকার সূত্র ধরে ৬৫০টিরও বেশি ভুক্তভোগী পরিবারের সঙ্গে কথা বলেছে, পর্যালোচনা করেছে ২,০০০-এরও বেশি সংবাদ প্রতিবেদন এবং কথা বলেছে স্থানীয় আন্দোলনকারীদের সাথে। এই অনুসন্ধানী প্রচেষ্টার পর তারা স্বতন্ত্রভাবে ৭৫০টি মৃত্যুর তথ্য যাচাই করতে সক্ষম হয়েছে। তাদের বিশ্লেষণে যে চিত্র উঠে এসেছে তা ভয়াবহ। নেত্র নিউজ নিশ্চিত করেছে যে অন্তত ৭৫০ জন ব্যক্তি সরাসরি নিরাপত্তা বাহিনী অথবা তৎকালীন ক্ষমতাসীন awami league সংশ্লিষ্ট সশস্ত্র ক্যাডারদের হাতে নিহত হয়েছেন। এই সংখ্যাটি সরকারি তালিকার চেয়ে অনেক বেশি সুনির্দিষ্ট এবং এটি প্রমাণ করে যে এই হত্যাযজ্ঞ ছিল পরিকল্পিত ও ব্যাপক। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যগুলির একটি হলো, এই ৭০৫ জন নিহতের প্রায় অর্ধেকই আন্দোলনের সরাসরি অংশ নেননি। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়েছে তারা ছিলেন সাধারণ পথচারী, উৎসুক দর্শক অথবা মিছিলে যোগ দিতে আসা মানুষ।
কেউ বাড়ির জন্য খাবার কিনতে বেরিয়েছিলেন, কেউ কর্মস্থল থেকে ফিরছিলেন, আবার কেউ নিজের বাসার ছাদ বা বারান্দা, এমনকি ঘরের ভেতরেও গুলিবিদ্ধ হয়েছেন। এই তথ্য প্রমাণ করে নিরাপত্তা বাহিনী বা সরকারি দলের ক্যাডাররা বিক্ষোভকারী বা সাধারণ মানুষের মধ্যে কোনো পার্থক্য করেনি। তাদের উদ্দেশ্য ছিল কেবল দমন করা নয়, বরং গোটা সমাজে একটা আতঙ্ক ছড়িয়ে দেয়া। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা human rights ওয়াচের একটি প্রতিবেদনকে উদ্ধৃত করে নেত্র নিউজ বলছে, একজন police কর্মকর্তাই তো স্বীকার করেছেন যে বাড়ির ভেতর থেকে বাইরের দিকে তাকিয়ে থাকা লোকজনের ওপরও গুলি চালিয়েছে police. উদ্দেশ্য ছিলই আতঙ্ক তৈরি করা। নেত্র নিউজের বিশ্লেষণ অনুযায়ী নিরাপত্তা বাহিনী বা awami league সংশ্লিষ্টদের হাতে নিহত ৭০৫ জনের মধ্যে ৯৭.১৬% অর্থাৎ ৬৮৫ জনেরই মৃত্যু হয়েছে গুলিতে। মাত্র কয়েকজন মারধর বা ছুরিকাঘাতে মারা গেছেন। এই পরিসংখ্যান আগ্নেয়াস্ত্রের নির্বিচার ব্যবহারের দিকেই ইঙ্গিত দেয়। কারফিউ চলাকালীন অর্থাৎ ২০ থেকে ২২ জুলাইয়ের মধ্যে নিহতদের সবাই গুলিবিদ্ধ হয়েছিলেন। এটি স্পষ্ট করে যে কারফিউ কার্যকর করার দায়িত্বে থাকা বাহিনীগুলোকে দেখা মাত্র গুলির একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়েছিল। নিহতদের ৯৭% ছিলেন গুলিবিদ্ধ। নেত্র নিউজের উপাত্ত বলছে, নিহতদের মধ্যে ৬১.৩১%ই ছিল জেনারেশন জেড। ১৯৯৭ থেকে ২০১২ সালের মধ্যে যাদের জন্ম, যাদের বয়স ছিল ১২ থেকে ২৭ বছরের মধ্যে। এরপরই ছিল মিলেনিয়াল প্রজন্ম ২৯.১৬%। নিহতদের মধ্যে সবচেয়ে কম বয়সী ছিল ৪ বছরের এক শিশু, আর সবচেয়ে প্রবীণ ছিলেন ৭০ ঊর্ধ্ব এক ব্যক্তি। অর্থাৎ রক্তের পরিসংখ্যান বলছে তরুণেরা কেবল আন্দোলনের নেতৃত্বই দেয়নি, নিজেদের জীবন দিয়ে ইতিহাসের গতিপথ নির্ধারণ করেছে। জুলাইয়ের এই হত্যাযজ্ঞের মূল কেন্দ্রবিন্দু ছিল রাজধানী ঢাকা। নেত্র নিউজের তথ্য মতে ঢাকায় অন্তত ৪৭৯ জন নিহত হয়েছেন। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি ছিল ওয়ারী এলাকায়, যার অধীনে থাকা যাত্রাবাড়ি ও কদমতলী থানায় ১০৭ জনকে হত্যার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এর পরপরই রয়েছে উত্তরা, মিরপুর ও গুলশান। বিশেষ করে ঢাকার প্রবেশদ্বারগুলোতে হত্যাকাণ্ড ছিল সবচেয়ে তীব্র। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রবেশপথ, যাত্রাবাড়ি এবং চিটাগং রোড ছিল মৃত্যু ফাঁদ যেন। ১৯ থেকে ২২ জুলাইয়ের মধ্যে এই এলাকাগুলোতে অন্তত ৭২ জন প্রাণ হারিয়েছেন। এই গণমাধ্যমটির প্রতিবেদনে সহিংসতার একটি দিনপঞ্জি উঠে এসেছে, যা থেকে বোঝা যায় কিভাবে ধাপে ধাপে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ১৮ জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নামে, সহিংসতা তীব্র হয়। ১৯ জুলাই ঢাকা ও অন্যান্য জেলায় নির্বিচার হত্যাযজ্ঞ চলে।
এদিন ১০০-রও বেশি মানুষ প্রাণ হারায়। ২০ থেকে ২২ জুলাই সরকার কারফিউ ও দেখামাত্র গুলির নির্দেশ দেয়। এই সময় নিহতদের সবাই গুলিতে মারা যায়। ৪ আগস্ট awami league এর সশস্ত্র ক্যাডাররা দেশব্যাপী রাস্তায় নেমে এলে সহিংসতার নতুন মাত্রা পায়। এদিন শতাধিক মানুষ নিহত হন। ৫ আগস্ট সরকারের পতনের দিন হাজার হাজার মানুষ ঢাকার দিকে আসতে থাকলে police নির্বিচারে গুলি চালায়। নেত্র নিউজের মতে কেবল একদিনেই ২৬৭ জন প্রাণঘাতী জখমের শিকার হন, যা ছিল চূড়ান্ত হত্যাকাণ্ড। প্রশ্ন হলো, কারা ছিল এই হত্যাকাণ্ডের নেপথ্যে? নেত্র নিউজের অনুসন্ধান বলছে, বেশিরভাগ হত্যাকাণ্ডের জন্য দায়ী ছিল police. অন্তত ৪৬৭ মৃত্যুর জন্য সরাসরি পুলিশকে দায়ী করা হয়েছে। এরপরই রয়েছে awami league এর সশস্ত্র ক্যাডাররা, যারা অন্তত ৮৬ জনকে হত্যা করেছে। এছাড়া police ও বিজিবির যৌথ অভিযানে ৬৩ জন এবং police ও awami league এর যৌথ হামলায় ৪৩ জন নিহত হয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হলো এই হত্যাযজ্ঞের প্রাতিষ্ঠানিক অনুমোদন। netra news জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের একটি প্রতিবেদনকে উদ্ধৃত করে জানিয়েছে, এই হত্যাযজ্ঞের অনুমোদন এসেছিল কোর কমিটি নামক একটি উচ্চ পর্যায়ের কমিটি থেকে। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে এই কমিটিতে ছিলেন পুলিশের আইজিপি, র্যাব, বিজিবি, ডিজিএফআই ও এনএসআই এর প্রধানেরা। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ১৮ জুলাই এই কোর কমিটির বৈঠকেই বিজিবিকে নামানোর সিদ্ধান্ত হয়, যারা সামরিক গ্রেডের অস্ত্র ব্যবহার করে। এই কমিটির নির্দেশেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বিক্ষোভকারী মুক্ত করার অভিযান চলে, যা কার্যত একটি গণহত্যায় রূপ নেয়। ২২ জুলাই যাত্রাবাড়িতে সফল অভিযান শেষে পুলিশের শীর্ষ কর্তাদের পরিদর্শনের ছবিটি সেই ঠান্ডা মাথার পরিকল্পনারই সাক্ষী দেয়। নেত্র নিউজের অনুসন্ধানে নিহতদের মধ্যে ৮৮ জন বিএনপি, ১৫ জন জামাতে ইসলামের রাজনীতির সাথে যুক্ত ছিলেন বলে উঠে এসেছে। তবে প্রতিবেদনে স্বীকার করা হয়েছে এই সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অনেক পরিবারই তাদের রাজনৈতিক পরিচয় প্রকাশ করতে চায়নি। পাশাপাশি সরকারের প্রকাশিত শহীদদের তালিকায় কিছু বিভ্রান্তি ও গরমিলও চিহ্নিত করেছে netra news. সেই তালিকায় এমন police সদস্যদের নামও রয়েছে যারা বিক্ষোভকারীদের হাতে নিহত হয়েছেন, যা অধ্যাদেশের সংজ্ঞার সাথে মেলে না। নেত্র নিউজের এই প্রতিবেদনটি কেবল একটি সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ নয়, এটি জুলাই হত্যাযজ্ঞের জীবন্ত দলিল। POST দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।